শুভ সকাল বন্ধুরা, আজ একটা নতুন দিন। তো আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। তো আমাদের এই দুই সদস্য নতুন এসেছে আমাদের বাড়িতে। তো আজকে আমার ছেলে চা বানাচ্ছে, দেখুন। বললো মা আমি চা করব, তো বললাম কর। পুরোপুরি চা বানানো থেকে ছ্যাঁকা থেকে ওই করেছে। চাটা ছেঁকেও আমার কাছে নিয়ে এসছে, নিয়ে এসে আমাকে দিয়েছে। তো আমরা বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিলাম। নোনতা ছিল আর টোস্ট বিস্কুট ছিল। তো টোস্টটা একদমই পছন্দ করে না, আমি খাই, কি করব, রয়েছে ঘরে, তার জন্য টোস্ট দিয়ে চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে আরও কাজ আছে। তো
ভাতটা বসিয়ে দিলাম, তার মধ্যে একটা উচ্ছে সিদ্ধ দিয়ে দিলাম, কেন ওর বাবা ডেলি একটা করে উচ্ছে খায়, তার জন্য। ভাতটা হতে থাকুক, বাকি কাজগুলো সেরে নিই। কাজ করতে করতে দেখি ভাতটা ফুটে এসছে, তো হালকা করে গ্যাসটাকে স্টিম করে দিয়ে আমি ভাতটা হালকা করে ঢাকা দিয়ে দিলাম। তার মধ্যে ওর বাবা কিছু বাজার নিয়ে চলে এসেছে। খুবই সামান্য বাজার এনেছিল, কয়েকটা শসা, কয়েকটা উচ্ছে, দুটো ঝিঙে আর খারকোল পাতা, ওদিকে ছিল ধনে পাতা আর মাছ। এই বাজার নিয়ে এসেছে। তো বললো পরের দিন করব, আজকে সেরকম বাজার করবে না, কারণ একটা ভাড়া আছে, তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে তার জন্য। তো দেখি কি মাছ এনেছে। আমাকে তো বললো তোমার খুব পছন্দের মাছ, দেখি বার করি।
ও এই বড় ভোলা মাছটা আমি খুব পছন্দ করি। ছোট ভোলাগুলো আমার ঠিক ভালো লাগে না, প্রচুর কাঁটা কাঁটা লাগে, কিন্তু বড় ভোলা মাছটা আমি খুব পছন্দ করি, তাই জন্যই নিয়ে এসেছে। ওই জন্যই আমাকে বলেছে তোমার খুব পছন্দের মাছ। তো মাছগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম। নিয়ে এসে নুন মাখাইনি, শুধু হলুদ মাখালাম, কারণ লবণ মাখালে না মাছগুলো এত তিতো হয়ে যায়, খাওয়া যায় না। তো মাছগুলোতে লবণ টবণ মাখিয়ে, এই হলুদ টলুদ মাখিয়ে বসে গেলাম সবজি কাটতে। সকালে আজকে টিফিন করে দিইনি ওদের, কারণ দুজনেই ওরা ম্যাগি খেয়েছে, নিজেরাই করে নিয়েছে, ওর বাবাই করে নিয়েছে ম্যাগিটা। তো আজকে সকালে ওই জন্য করে নিই, একেবারে দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম। আমার শরীরটা খুব একটা ভালো না, কিন্তু দুদিন ধরে বাবা রান্না করছে, তাই বললাম থাক আজকে আমিই করি, তাই আমি করলাম। সবজি কাটতে বসে দেখছি বাটি নিয়ে বসিনি, দেখুন তাহলে কি অবস্থা। আবার বাটি করে এইবার সবজিটা কাটবো, কাটতে বসবো। ঝিঙেটা কাটার সময় দেখছি খুব কচি ঝিঙেটা। তো ওর বা আমি ওর বাবাকে বললাম যে ঝিঙের খোসাগুলো কি বাটা করব? ওর বাবা বললো করো। আর সারাক্ষণ ওই দুটো মুরগি সারাক্ষণ কি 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 করতেই থাকে। তো ওদের কথা বলতে বলতেই আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে টুয়ে নিয়ে রেডি করে নিয়েছি। এবার মাছের জন্য মশলাটা করে নেবো। এর মধ্যে হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা, একটু আদা আর গোটা জিরে। কাঁচা লঙ্কা থাকার জন্য আমি মিক্সিতেই করে মশলাটা, সব মশলাগুলো মিক্সিতেই করি, তার কারণ জ্বালা করে হাতটা, তার জন্য। ঝিঙের খোসাটা এবার বেটে নেবো। ও এর মধ্যে ঝিঙের খোসাটা হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে ঝিঙের খোসাটা বেটে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা টমেটোর দিয়ে। আর এদিকে খারকোল পাতার জন্য রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে নেবো, যাতে রসুনটা একটু হালকা সিদ্ধ মতো হয়ে যায়। রসুনটাকে পোড়াবো না, কিন্তু ঠিক সিদ্ধ মতো হয়ে যাবে এরকম রেখে দেবো, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করব। রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা সিদ্ধ হয়ে গেলে এরপরে খারকোল পাতাগুলো দিয়ে অল্প একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে পাতাগুলো খুব ভালো করে মজে যায়।
ঢাকা দিয়ে দিলে আর গ্যাসটাকে আস্তে করে দিলে খুব তাড়াতাড়ি মজে যাবে। পাতাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে মিক্সি মিক্সিতে পিষে নেব। এগুলো শিলে বাটলেই বেশি টেস্ট হয়, কিন্তু দুর্ভাগ্যবশত কাঁচা লঙ্কা যেহেতু বাটতে পারি না বলে মিক্সিতেই আমি ঘুরিয়ে নিলাম। বাটা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দেবো। এটার জন্য অনেকটাই তেল দিতে হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওর বাবার তেল খাওয়া মানা, তাও এটা তো করতে গেলে তেল লাগবে, তাই অল্প পরিমাণে তেল দিয়েছিলাম বলে কড়াইটা একটু কালো হয়ে গেছে। আর কিছুই দিইনি, শুধু নুন মিষ্টি নিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম।
রান্না হয়ে গেছে, তো দুপুর রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। তো এখানে করেছি ভাত, এর মধ্যে উচ্ছে সিদ্ধ দেওয়া আছে, এখন বার করবো না, যেহেতু ছেলে এখন খাবে না উচ্ছে সিদ্ধ, আমি ওকে খেতে দিয়ে দিচ্ছি। তো এখানে আছে ভাত, এটা হচ্ছে ঝিঙের খোসা বাটা, এটা হচ্ছে খারকোল পাতা বাটা, আর এখানে করেছি ঝিঙে দিয়ে মাছের ঝোল। এই যে আজকের মেনু এটাই। তো ওকে খেতে দিয়ে দেবো। জলের বোতল নিয়ে বস।
এতটাই গরম ছিল যে হাতে করে নিয়ে বার করতে পারছিলাম না, কিন্তু হাতাটা নেবো সেটাও ভুলে গেছি। এই হ্যাঙ্গিং টপটা কিনলাম, পাড়াতে এসেছিল। কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবেন। এবার ছেলেকে নিয়ে একটু পড়াতে বসবো, তাই ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন।